নতুন একটা লাইভ নিয়ে জরুরি একটা ঘোষণার জন্য চলে আসলাম যে আসলে আমাদের যারা ফলো করেন, যারা ভিডিওগুলো দেখেন এবং আমাদের সেবা নিয়ে থাকেন, তো আসলে আপনারা অনেকে বিভ্রান্তর ভিতরে আছেন। কারণ গতকাল থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, নিয়মিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা কিন্তু সাময়িকভাবে অফ আছে। অর্থাৎ অতিরিক্ত মেসেজ আসার কারণে আমাদের যে হোয়াটসঅ্যাপের যে একটা লিমিট থাকে, লিমিটটা ক্রস করার কারণে হয়তো সেটা সাময়িকভাবে একটা ব্যান করে দেওয়া হয়েছে। তো নতুন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়েছি আপনাদের, সেটা আপনারা ফলো করবেন। আমি মুখে যেমন বলছি zero one double eight nine four two zero double two nine, zero one double eight nine four two zero double two nine, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। তবে আগের যে নাম্বারটা রয়েছে zero one seven four nine nine zero nine six six two, এই নাম্বারে আপনার আপনারা কল করতে পারবেন ডিরেক্টলি। এবং যারা আপনার প্রবাসী রয়েছে আপনি ইমোতে কথা বলতে পারবেন এই নাম্বার থেকে। তবে ইমোতে কথা বলার সময় অবশ্যই আপনি আগে হোয়াটসঅ্যাপে আমাদের যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে আগে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে অবশ্যই আপনার ইনফরমেশন তথ্যগুলো দিবেন, দেন আপনারা ইমোতে কিন্তু ফোন করতে পারেন। হ্যাঁ, এছাড়া আপনি ডিরেক্টলি আমাদের যে নাম্বারগুলো আছে সে নাম্বারে আপনি যোগাযোগটা করতে পারেন। আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে, অর্থাৎ আপনাদের আইবিএস নিয়ে আসলে অনেকে আমাদের ভিডিও দিয়ে অনেকে কি বলবো যে তারা কিন্তু নকল প্রোডাক্ট বিক্রি করছে বাজারে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। এবং আপনারা প্রকৃত প্রোডাক্টটা নেওয়ার জন্য অনেকে আমাদেরকে টেক্সট করেন বা আমাদেরকে কল করেন। তো সেক্ষেত্রে আপনার আমাদের যে প্রত্যেকটা জায়গাতে যে নাম্বারটি রয়েছে আমাদের zero one seven four nine nine zero nine six six two, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বারটি বন্ধ আছে, তবে এমনি আপনি কল করতে পারবেন। হ্যাঁ, আর নতুন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমরা দিয়ে দিচ্ছি zero one double eight nine হ্যাঁ four two zero nine double two nine. হ্যাঁ, আবার বলি zero one double eight nine four two zero double two nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। তো আশা করছি আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।